রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে জন্মাষ্টমী স্পেশাল আমি পনিরের তরকারি বানাবো। দেখতেই পাচ্ছেন আমি এখানে 250 গ্রাম পনির নিয়ে নিয়েছি, টক দই, কাজু বাদাম, আদা, লঙ্কা আর টমেটো। তো সবার প্রথমে পনিরটাকে হলুদ লবণ দিয়ে মেখে নেব। তো মাখা হয়ে গেছে। এখন আমি কড়াই, দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলোকে উল্টে পাল্টে ভালো করে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। সবগুলো নামিয়ে নিয়েছি। এবার আমি একটা মশলা তৈরি করব, তার জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা, লঙ্কা, আদা, টমেটো আর কাজু বাদাম। এবার আমি এগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আরেকটা পেস্ট তৈরি করে নেব। এদিকে আমি সম্বার দিয়ে দেব। তো এখানে জিরা দিয়ে দিয়েছি, আর যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা সেটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে ভালো করে একটু নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করব। তারপরে দেখুন মিক্সি বাটি ধোয়া জল আমি অল্প দিয়ে দেব। জলটা আমি দিয়ে দিয়েছি। তারপরে এখানে হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে তারপর নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে তারপরে এটাকে আমি একটু কষে নেব মশলাটা। তারপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো দিয়ে ভালো করে আবার নেড়ে দেবো। এখানে আমি টক দই ফেটিয়ে রেখেছি, টক দই দিয়ে দিব। টক দই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে মশলাটাকে কষে নেব। এটা নিরামিষ তরকারি বন্ধুরা, খুব ইজি রান্না করা, খুব ঝটপটও হয়ে যায়। তো দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একে পরিমাণ মতো অল্প জল দিয়ে দেব। বেশি জল দেব, ঝোলটা একটু বানিয়ে নেব। এক বাটি জল দিয়ে দিয়েছি, আর একটু জল দিলাম, আপনাদের দেখায়নি। তো দেখুন আমার ঝোল ফুটে গেছে। এবার আমি ভাজা পনিরগুলো দিয়ে দেব। ভাজা পনিরগুলো দিয়ে তারপর 5-10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে ঝোলটা একটু শুকোতে দেবো, নাহলে পনির একটু ঝোল ঝাল ভালো লাগে না। তো এই দেখুন ঢাকনা দিয়ে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। আর একটু আমার ঝোলটা কষবে, আমি আর একটু ঝোলটা শুকিয়ে নেব। তো দেখুন আমার ঝোলটা প্রায় হয়ে গেছে, পরে টেনে নেবে। তো দেখুন আমি পরিবেশন করছি, কেমন হয়েছে।
সো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক।